আসসালামু আলাইকুম, daily life of Anas and mom চ্যানেলের ডেইলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দূরে এবং কাছে, দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজ তো দেখতেই পাচ্ছেন আরও একটি কেকের ডেকোরেশন নিয়ে এসেছি। আসলে যেহেতু আমি কেকের টুকিটাকি বিজনেস করি, তাই কেকের ভিডিওটাই বেশিরভাগ হয়। আর এখন আর ডেইলি ব্লগের ভিডিও তেমন একটা দিতে পারি না, যেহেতু আনাসও অনেক দুষ্টামি করে, মানে আমার ছেলে অনেক বেশি দুষ্টামি করে, এই জন্য পারি না সেভাবে। তাই এটা যতটুকু করতে পারি ভিডিও ততটুকুই শেয়ার করি আপনাদের সঙ্গে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের কেকটা ছিল একটা স্পাইডার থিম কেক, আর এই কেকটার অর্ডার কিন্তু এসেছে অনেক দিন আগে। দেশের অবস্থা যত খারাপ হয়ে গিয়েছিল তার আগেই আসলে অর্ডারটা এসেছিল, তবে হঠাৎ করেই গন্ডগোল হয়ে যাওয়াতে সব ক্যান্সেল হয়ে গেল। তো আমি তো এক পর্যায়ে ভেবেছিলাম আর বার্থডে পার্টিটা হবে না, যেহেতু এতদিন হয়ে গিয়েছে। তো অনেক দিন পর দেখলাম হুট করে আবার ওনারা অর্ডার করলো যে বার্থডে পার্টিটা করবে, তাই সেই থিমটা করার জন্য। তো সেটা আসলে যে বললাম না, আমার কেকের অর্ডারগুলো হুটহাট করেই আসে। যদিও পনেরো বিশ দিন আগে অর্ডার দেওয়া ছিল, কিন্তু তারপরেও তখন তো পরিস্থিতির কারণে কোনো কিছুই সেভাবে ম্যানেজ করতে পারিনি। তো যখনই বার্থডে পার্টিটা ওরা অ্যারেঞ্জ করছে তখনই হুট করে বলা হলো যে সন্ধ্যায় ফোন দিয়ে বলা হচ্ছে যে দুপুরে ওরা অনুষ্ঠান করবে। মানে এমনই হয় আমার সঙ্গে। আর এই যে কেক রেডি করে কেকের সঙ্গে আমরাও চলে এসেছিলাম, যেহেতু এটা আমাদের একটা রিলেটিভের ছিল অনুষ্ঠানটা, আর সেখানে আমরাও ইনভাইটেড ছিলাম। তো এই জন্য কেকটা আমি নিজেই নিয়ে এসেছি এবং সাথে আমরা নিজেরাও অনুষ্ঠানে অ্যাটেন্ড করলাম। আর এই যে অনুষ্ঠানটা ছিল আসলে একটা রেস্টুরেন্টে, ঘরে করা হয়নি, এটা একটা রেস্টুরেন্টে করেছে, তাই আমরা সরাসরি সেখানেই চলে এসেছি। এই যে আমার দুষ্ট ছেলেটা কী করছিল, সবাই এদিকে হ্যাপি বার্থডে গাইছে, কেক কাটছে, আর সে অন্যদিকে দাঁড়িয়ে আছে দুষ্টুমি করছে। তাকে সবাই টেনে আনার চেষ্টা করছে ছবি তোলার জন্য, সে ছবি তোলে না। দেখেন সে কী করছে, মেঝেতেই বসে গেছে। সে দুষ্টুমি করছে অনেক। আর সে এই প্রথমবারই দেখলাম এতটা হ্যাপি, যে অন্যান্যবার তো কান্নাকাটি করে, অনেক বিরক্ত করে। আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম, যেহেতু একা এসেছি ওকে নিয়ে, ভেবেছি অনেক বিরক্ত করবে। তো সেই হিসেবে অতটা বিরক্ত করেনি, ও খুবই মজা করলো, খুবই আনন্দ করলো। ও এই প্রথমবারের মতো দেখলাম ওকে এতটা আনন্দ করতে, মানে অনেকগুলো বেবি ছিল এই জন্য ও নিজেও খুবই আনন্দ করছিল। ওকে সবাই খুঁজছিল ছবি তোলার জন্য, কিন্তু সে আসছে না, সে অন্য সাইডে গিয়ে নিজেই হ্যাপি বার্থডে গান গাইছে আর নাচছে।
কেকটা সেভাবে ভালো কোনো আমি ভিডিও নিতে পারিনি, ভালো করে ছবিও নিতে পারিনি। ওই যে আমার তাড়াহুড়োর মধ্যে থাকে, যখন তাড়াহুড়োয় থাকে তখন এই ধরনের কেকগুলো আসে, আর তখন মন মতো আমি এগুলোর কোনো ছবিও নিতে পারি না, ভিডিও নিতে পারি না, এমনই হয়। যতবারই আমি ফন্ডেন্টের কাজ করতে চাই ভাবি পুরো ভিডিওটা নিব ফন্ডেন্টের কাজে, কিন্তু কখনোই পারি না পুরোপুরি ভিডিও নিতে। হয় ফোনে কোনো জায়গা থাকে না, না হয় তা এত তাড়াহুড়োতে থাকি যে ফোন অন করতেই ভুলে যাই ভিডিও করার জন্য। মানে এমনটাই হয় আসলে আমার জন্য, যেহেতু আমি নিজেই একা সব কিছু করি, কেক মেক করতে হয় আমাকে, ডেলিভারি দিতে হয় আমাকে, ভিডিও করতে হয় আমাকে, ভিডিও এডিট করতে হয় আমাকে, মানে পুরোটাই যেহেতু আমাকেই করতে হয় আসলে, এই জন্য সব কিছু মিলে মিশে মানে মনেই থাকে না, আসলে ভুলে যাই। কেক কাটা এবং ছবি তোলা শেষ হলো, আর এরপর আমাদের খাবার সার্ভ করলো। খাবারে ছিল কাচ্চি বিরিয়ানি, তেমন বেশি কিছু করা হয়নি। আর আসলে রেস্টুরেন্টে করলে একটা আলাদা মানে সুবিধা আছে যে এক্সট্রা কোনো নাস্তার ঝামেলা করতে হয় না, সুন্দর খাবার পরিবেশন করলেই চলে। যাই হোক, খাবার পরিবেশনের শেষে খাওয়া দাওয়া শেষ, এরপর কেক কেটে সবাইকে সুন্দর করে সার্ভ করেছে। সকালে কেকটা খেলাম অনেক মজা করে, নিজের কেক নিজেই অনেক মজা করে খেয়েছি, আমার ছেলেও অনেক মজা করে খেয়েছে। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।